সালটা 1906, ভারতে তখন ব্রিটিশ রাজত্ব। দেশকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করার উদ্দেশ্যে সারা দেশের আনাচে কানাচে তৈরি হয়েছে স্বাধীনতা সংগ্রামী। আর এই সব স্বাধীনতা সংগ্রামীদের বন্দি করতে মরিয়া ইংরেজ সরকার। বন্দীদের কড়া নজরে রাখতে আদিগঙ্গার পাশে 15.2 একর জমির ওপর তৈরি হলো আলিপুর সেন্ট্রাল জেল। জমির মাঝখানে ওয়াচ টাওয়ার করা হলো বন্দীদের উপর গোপনে নজরদারি চালানোর জন্য। 2000 বন্দি একসঙ্গে সহাবস্থান করত এই জেলে। জাজেস কোর্টে রোডের পাশে 21 ফুট দেওয়ালের অন্দরে দিন কাটাতে শুরু হলো বিপ্লবী বন্দীদের। অস্বাস্থ্যকর পরিবেশে ইংরেজ পুলিশের চরম অত্যাচার সহ্য করতে না পেরে গড়াদের ঘেরাটোপে মৃত্যুবরণ করে কত শত বিপ্লবী। 2019-এর 20 ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে যায় লালবাড়ি। দেশের ইতিহাসকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে ঐতিহ্যবাহী আলিপুর সংশোধনাগারকে সংরক্ষণ করার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। রাজ্য সরকার ও হিডকোর যৌথ উদ্যোগে 2023 সালে আলিপুর সংশোধনাগার হয়ে ওঠে আলিপুর মিউজিয়াম। Alipur Jail কে নতুন রূপে সাজিয়ে তোলা হয়। মেন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে করা হয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা, ডান দিকে টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য 30 টাকা। সোমবার ছাড়া রোজই মিউজিয়াম খোলা থাকে। মিউজিয়ামে প্রবেশ করলেই দেখা যাবে আধুনিকভাবে সুসজ্জিত একটি ক্যাফে। রাস্তার ডান দিকে বাঁ দিকে চোখে পড়বে রাজ্য সরকারের অধীনস্থ বাংলা শিল্পের সম্ভার দিয়ে সাজানো দোকান, সুভেনিয়ার হাউস, মিউজিয়ামের অফিস। জেলের অন্দরে যে মাটি আজও সাক্ষী হয়ে রয়েছে বিপ্লবীদের রক্তের, সেই মাটির দিকে তাকালে চোখে পড়বে সবুজ ঘাস। মাঠের সর্বত্র রং বেরঙের ফুল গাছের নান্দনিকতা শোভা বাড়িয়ে তুলেছে। যেখানে একসময় বিপ্লবীরা খেলাধুলা করতেন, সেখানে বর্তমানে সন্ধে 6:30 থেকে 7:10 পর্যন্ত দেখানো হয় light and sound show. Hindi ও বাংলা ভাষায় 40 মিনিটের এই শো দেখা যাবে 100 টাকার বিনিময়ে। 2019-এর ফেব্রুয়ারি মাসে জেল বন্ধ হওয়ার আগেই স্বনামধন্য মানুষদের সেল সংরক্ষিত করা হয়েছিল রাজ্য সরকারের কারা দফতরের তরফ থেকে। সেই সব সেলগুলি পেয়েছে নতুন রূপ। রঙের প্রলেপ, বিপ্লবীদের মূর্তি দিয়ে সাজানো সেলগুলি চাকচিক্য বাড়িয়েছে অনেকাংশেই। জওহরলাল নেহেরু যে সেলে বন্দী ছিলেন সেটি আজ নেহেরু সেল নামে পরিচিত।
সেই সময় তার কন্যা ইন্দিরা গান্ধী দেখা করতে যেতেন তার সঙ্গে। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর 20 মিনিট দেখা করে ফিরে যেতেন। ব্রিটিশ জামানায় Alipur Jail এর কুঠুরিতে দীর্ঘ 9 মাস কাটাতে হয়েছিল সুভাষচন্দ্র বসুকেও। তার স্মরণে তৈরি হয়েছে নেতাজি সেল। এই জেলেরই একটি বিল্ডিংয়ের দোতলায় 8 নম্বর সেলে 1934 সালের ফেব্রুয়ারি মাস থেকে বন্দী ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। আবার 1932 সালের অক্টোবর মাস থেকে পরের বছর অর্থাৎ 1933 সালে জুন মাস পর্যন্ত বন্দি দশা কাটান দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত। ওই ভবনেরই একতলার 4 নম্বর সেল বহু বছর ঠিকানা ছিল বিধানচন্দ্র রায়ের। সেই সময় ইংরেজ পুলিশদের মার খেয়ে মরণাপন্ন বিপ্লবীদের চিকিৎসা করতেন তিনি। ওই সেলগুলোর সামনে মূর্তি বসানো হয়েছে সুভাষচন্দ্র, চিত্তরঞ্জন, বিধান রায়ের। রয়েছে তাদের নামের ফলকও। 1923 সালের 17ই জানুয়ারি কাজী নজরুল ইসলামকে প্রেসিডেন্সি জেল থেকে আলিপুর জেলে আনা হয়। তার থাকার কুঠুরিটি সংরক্ষিত করা হয়েছে তার নামে। আধুনিক সজ্জায় সজ্জিত বাতানুকূল ঘরটিতে প্রতিস্থাপিত হয়েছে নজরুলের কর্মরত মূর্তি। ঘরটিতে রয়েছে তার অসংখ্য বই। এই জেলেরই ফাঁসির মঞ্চে দেশমাতৃকার জন্য মৃত্যুবরণ করেন স্বাধীনতা সংগ্রামীরা। তাদের নাম লেখা রয়েছে ফাঁসির মঞ্চের বাইরের দেওয়ালে। 1926 সালে Alipur Jail এ ফাঁসি হয়েছিল স্বাধীনতা সংগ্রামী অনন্ত হরি মিত্র ও প্রমোদ রঞ্জন চৌধুরীর। 1931 সালে এই জেলেই দীনেশ গুপ্তকে ফাঁসি কাঠে চড়ায় তৎকালীন ব্রিটিশ সরকার। এক মাস পরে ওই বছরে 4 অগস্ট ফাঁসি দেওয়া হয় বিপ্লবী রামকৃষ্ণ বিশ্বাসকে। ঠিক 3 বছরের ব্যবধানে 1934 সালে দীনেশ মজুমদারেরও একই পরিণতি হয়েছিল। এছাড়াও কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ বসু, বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত, গোপীনাথ সাহার মতো অগ্নিযুগের বিপ্লবীদেরও এখানে ফাঁসি দেওয়া হয়। শুধু ফাঁসি নয়, ব্রিটিশ পুলিশের অকথ্য অত্যাচারে জেলেই মারা যান স্বাধীনতা সংগ্রামী রাধাচরণ পাল, আশিধারী ঘোষ, অম্বিকাচরণ বসু এবং ফণীন্দ্রলাল নন্দী। শেষ ফাঁসি হয়েছিল 2004 সালের 14ই অগস্ট। দীর্ঘ অনেকগুলি বছর জেলে কাটানোর পর এই ফাঁসির মঞ্চেই ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসি হয় ফাঁসুড়ে নাটা মল্লিকের হাতে। সেই ফাঁসির মঞ্চ বর্তমানে সংরক্ষিত। আগত দর্শকদের জন্য ফাঁসির মঞ্চ ঘিরে দেওয়া হয়েছে। সেখানে ঝুলছে ফাঁসির দড়ি। ফাঁসির সাজাপ্রাপ্ত বন্দীদের সেল, পোস্টমর্টম রুম সবই এখন ঝাঁ চকচকে। স্বাধীনতাোত্তর পর্বেও গণ আন্দোলনের সময় কানু সান্যাল, সৌরেন বসুদের মতো বিভিন্ন বিশিষ্ট রাজনীতিকের ঠাঁই হয়েছে এই Alipur Jail এ। এখানকার অলি গলি অলিন্দে মাখা সেই সব ইতিহাস।
এই সংশোধনাগারটি তৈরি হয়েছিল ব্রিটিশ দার্শনিক জেরেমি বেন্থামের প্যান অপটিকন থিওরি মেনে। তখন সিসিটিভি ক্যামেরা ছিল না, তবে ওয়াচ টাওয়ারের চারপাশে এমনভাবে তৈরি হয়েছিল জেলের ওয়ার্ডগুলি যাতে বন্দীদের সবসময় মনে হতো যেন রক্ষীর কড়া দৃষ্টি তার ওপর রয়েছে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত দিনের প্রতিটি মুহূর্তে। আদপে সেই কারণেই তৈরি হয়েছিল ওয়াচ টাওয়ার। বর্তমানে সেই ওয়াচ টাওয়ারে তুলে ধরা হয়েছে দ্বীপান্তরের বন্দীদের জীবন। আন্দামানের সেলুলার জেলের বন্দীদের জীবনযাপন রেপ্লিকা হিসেবে তুলে ধরা হয়েছে এখানে। ব্রিটিশ পুলিশ বিপ্লবী বন্দীদের কিভাবে রাখত তা তুলে ধরা হয়েছে মডেল রূপে। একটি ওয়ার্ডে ঢুকলে সেই অস্বাস্থ্যকর জীবনযাপন দেখার পর মন ভারাক্রান্ত হয়ে যায়। জেলের একটি কক্ষকে করা হয়েছে পুলিশ মিউজিয়াম। কলকাতা পুলিশের উত্তর ও উত্তর শহরতলি বিভাগের অফিসে গড়ে ওঠা পুলিশ মিউজিয়াম থেকে নিয়ে আসা হয়েছে এখানে ঐতিহাসিক বহুমূল্য সামগ্রী। ব্রিটিশ পুলিশ ও বিপ্লবীদের ব্যবহৃত বিভিন্ন ধরনের রিভলভার, পিস্তল, তরবারি, বোমার খোলসহ সেই সময়ের আগ্নেয়াস্ত্র ও গোলা বারুদ জনসাধারণের প্রদর্শনের জন্য রাখা হয়েছে। উল্লেখযোগ্য অস্ত্রের মধ্যে রয়েছে বিপ্লবী ভূপেন্দ্র কিশোর আচার্যের বাজেয়াপ্ত 5 চেম্বারের রিভলভার, 1917 সালের 10ই সেপ্টেম্বর ময়মনসিংহের সত্যেন্দ্রনাথ বোসের ব্যবহৃত রিভলভার, দীনেশ গুপ্তের ব্যবহৃত পিস্তল, আরও নানান সামগ্রী। এছাড়া উল্লেখযোগ্য কেস হিস্ট্রি এবং কিছু বিপ্লবী ঘটনার বিবরণ রয়েছে। এর মধ্যে 1930 সালে চার্লস টেগার্টকে হত্যার প্রচেষ্টা, 1910 সালে ঢাকা ষড়যন্ত্র মামলা এবং ঢাকা অনুশীলন সমিতির বিপ্লবী কার্যক্রম, রাসবিহারী বসু ষড়যন্ত্র মামলায় জড়িত হওয়া ও আলিপুর বোমা মামলা উল্লেখযোগ্য। ব্রিটিশ শৃঙ্খলা ও শাস্তি ব্যবস্থার অধীনে ব্যারাকের মতো একটি দ্বিতল ভবন তৈরি করা হয়েছিল, যেখানে প্রতি বিভাগে 50 জনের বেশি বন্দী থাকতে পারতেন না। সেই সেলগুলিও দেখা যাবে এখানে এলে। ঐতিহ্যমণ্ডিত আলিপুরের প্রতিটি ইটে লেগে রয়েছে অনেক গোপন কাহিনী, যা হয়তো লেখা হয়নি কোনো বইয়ে। সেই সবের সাক্ষী হয়ে ইন্ডিপেন্ডেন্স মিউজিয়াম নাম নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে আলিপুরের লাল বাড়িটি। ক্যামেরা জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে সঞ্জনা লাহিড়ীর রিপোর্ট, RPLUS NEWS, Kolkata.